মহুয়ার মালা গলে কে তুমি এলে, নয়ন ভুলানো রূপে তুমি এলে, শীতের শেষ মুহূর্তে নবজাগরণের ডাক দিয়ে তুমি এলে। কে তুমি? তুমি কে? Falguni Howa? তুমি এলে পুষ্পমহুরি বনে ভ্রমরে গুনগুন, শিমুল পলাশ জারুল। তুমি যে বিজয়ী কাশফুলের মুকুট পরে মহুয়ার মালা গলে ধারণ করে তুমি এলে। তুমি এলে তাই গাছেরা পত্রশূন্য হয়ে গেল। সবুজ পাতা গজিয়ে তারা যেন নবীন যৌবন পেয়ে আনন্দ আয়োজনে মেতে ওঠে। ডালে ডালে রং বেরঙের ফুল ফোটায়, ফুলের সুবাস ছড়িয়ে দেয় প্রকৃতি। আকাশে তারার মেলা বসে, চোখে বাহারি দৃশ্য দেখে পাখ পাখালি সুর মেলায় বসন্তের রজনীতে। বসন্তের চাঁদনি রাতে অপরূপ দৃশ্য। ভালোবাসার শক্তি খুঁজে পায় মনের আনন্দে মানবী হৃদয়ে।